মা, আজকে কি কি রান্না হবে জানো তো? মাছের ঝোল হবে, বাঁধাকপির ঘন্ট হবে, আর আলু ভাজা হবে, বুঝেছো তো? আর শোনো, এঁটো কাটার বিচার করবে, বড্ড তুমি এটা ওটা হাত দিয়ে দাও, বুঝেছো? হ্যাঁ জানি তো, বাঁধাকপি হবে, মাছের ঝোল হবে, আরেকটা কি যেন বললেন। এই এই মাছ হাতটা আবার কোথায় দিয়ে দিলে গো? বিস্কুটটার মধ্যে দিয়ে দিলে? বিস্কুটের কৌটোটা তো এঁটো হয়ে গেল। এ তোমার একদম না এঁটো কাটার বিচার নেই, শিখে আসুনি নাকি বাপের বাড়ি থেকে কিছু? আরে বাবা, হলুদ লেগে রয়েছে, আমি হাত ধুয়েছি, আপনি তো চেল্লামিল্লি করেন খালি। এই দেখেন, আমি খালি হাতে হলুদটা লেগে রয়েছে, মাছ মাছ মেখেছি, তার হলুদটা লেগে লেগে আছে, আমি হাত তো ধুয়েছি বাবা। ও সারাক্ষণ এঁটো কাটা এঁটো কাটা করে যাচ্ছে। আজকালকার মেয়েরা যা হয়েছে তোমরা, খালি বাপের বাড়িতে ঘুরে ঘুরেই বেরিয়েছো, কাজকর্ম কিচ্ছুই শেখোনি। আপনি সব সময় বাপের বাড়ি তুলে কথা বলবেন না তো মা, তো ঘুরবো না তো কি করবো বলুন তো? সারাক্ষণ কি কাজ করতেই থাকবো নাকি? সব সময় আপনি বাপের বাড়ি তুলে কথা বলেন। এক গ্লাস জল দাও তো। আরে আরে আরে, সেই মাছ হাত দিয়ে দিচ্ছ, হাতটা এখনো ধুতে পারলে না? সত্যি বাবা, তোমাকে কতবার বলবো, চারিদিক সৃষ্টি করে দিচ্ছ। আরে বাবা, আমার তো হাত ধুয়েছি, আপনার এত অবিশ্বাস কেন মা? তো আমি হাত ধোয়া তো, ওটা তো বলছি বারবার, আমার হলুদটা লেগে রয়েছে। তোকে পুরো কি হাত এমনি করে কচলে কচলে ধুতে হবে? খেতে হবে না আপনাকে জল, আপনি জলটা বরং নিজে ঢেলে খান। একটাও রান্না কি হলো? একটা রান্না হলো, এখনো দুটো রান্না বাকি আছে, তো তাড়াতাড়ি করে ফেলো। একটা রান্না করেছি, আপনিও একটা রান্না করুন, সব বউয়ের ঘাড়ে চাপিয়ে দিলে কি করে হয় মা? চারিদিক তুমি সৃষ্টি করে রেখেছো রান্নাঘরটা, এটো কাটা তোমার কোনো বিচারই নেই দেখছি বৌমা। কি করবো বলো তো? যখন এত এটো কাটার বিচার, আমি অত কিছু করতে পারি না তোমা, গুছিয়ে গাছিয়ে আপনার ভীষণ এটো কাটার বিচার, তার থেকে বরং আপনিই রান্নাটা করুন, আমি পারবো না অত এটো কাটার বিচার করতে মা, আমাকে ক্ষমা করুন। মা, এই যে আমি ব্যাগটা গুছিয়ে নিলাম, আমি বাপের বাড়ি চলে যাব।
কি হলো তোমার বৌমা হঠাৎ করে কেন যাবে বাপের বাড়ি? কি এমন হলো যে বাপের বাড়ি চলে যাচ্ছ? কেন যাচ্ছি তোমাকে আর বলে কি করব, তুমি তো কিছুই দেখো না। চাপ বাবা, আমাকে না বললে আমি কি করে জানবো বলো দেখি? তোমাকে তো বলতে হবে ব্যাপারটা কি হলো না হলো। আগে থেকেই তুমি রাগ দেখিয়ে চলে যাচ্ছ, কিছুই জানতে পারলাম না। কতগুলো ডে গেল বলো তো? Hug day, teddy day, promise day, আরও কত কত day, Cadbury day, Valentine's day, সব একটা একটা করে চলে গেল। সেটা তুমি দেখলে না তো। সেটা আবার বৌমা কি ডে? হাগু ডে? এত কিছু ডে, আবার তার মধ্যে আবার হাগু ডেও আছে নাকি গো বাবা? ও হো, এখন সব যত এই ডে সেই ডে, আমাদের কালে বাবা এইসব কিছু ছিলও না, জানিও না। আরে বাবা কি বলছো, হাগু ডে? হাগু ডে না গো, হাগ ডে, জানো না? হ্যাঁ, তোমাদের কালে তো কিছুই ছিল না, জানবে কি করে? তো আমি ঠিক করেছি বাপের বাড়ি চলে যাব, সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি। প্রত্যেকটা ডে একটা করে করে চলে গেল। ভাবলাম ভ্যালেন্টাইন্স ডের দিনে একটা ফুলও দিল না, একটা ক্যাডবেরিও দিল না, আমি আর এই সংসারে থাকবো না। বিয়ের আগে কত কিছু, একটা টেডি এনে দিচ্ছে, হাগ করছে, ফুল, ক্যাডবেরি, আর এখন কিচ্ছু নেই কপালে। আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। ও বৌমা রাগ করো না মা, রাগ করো না। একটা ক্যাডবেরি, একটা ফুল, আচ্ছা বাবুকে আমি বলে দেব একটা ফুল আর ক্যাডবেরি তোমার জন্য এনে দেবে, ঠিক আছে বউ? হ্যাঁ, না না, আমি থাকবো না, থাকবো না, আমি চললাম চললাম, তুমি থাকো তোমার ছেলেকে নিয়ে।